পড়েছে, তাহলে চলে আমরা শুয়েই পড়ি। তাই জন্য মশারি টশারি টানিয়ে নিয়েছি আর এই ল্যাপও নিয়ে নিয়েছি। তাই এখন বসে বসে কী করবো ঠান্ডার মধ্যে, তাই মশারির তলেই বসে বসে মা বেটি খেলা করছি।
একটি বাচ্চা বুঝতে পারছেন তোমাদের বাড়ি আছে মেয়ে?
আমাদের বাড়িতে না, তোর মেয়ে তো নেই, ও তোর ছেলে তো নেই, তুই তো ছেলের কথা বললি না, তো তো তোমার ছেলে তো নেই।
কোন কোন বাড়ি আছে?
আমি কি করে বলবো তোমার ছেলে কোথায় গেছে?
ওই যে হ্যাঁ বুঝছি বুঝছি, শ্যামলের দোকান আছে।
ওই এটা তো জেঠুর নাম হয়।
আরে জিতু এমনি নিলাম।
এমনি এমনি বলবি কেন জেঠুর নাম? হ্যাঁ, এই এমনি এমনি বলবি কেন তুই?
ওই যে ওই যে শ্যামলের দোকান ওইদিকে
দেখো বন্ধুরা, জেঠুর নাম বলছে, জেঠুর নাম
শ্যামল।
যে দেখো জেঠুর নাম বলছে, আমি পিছনে আমাদের ঘরের সাথেই দোকান, আমার দাদার ভাসুরের দোকান, ওই জেঠুর নাম বলে বলছে, দেখছে কি পারে।
আমার আমার চিতু শ্যামল
হ্যাঁ, তোমার জেঠু কি কাজ করে?
চিতু দোকান দেয়।
হ্যাঁ, দোকান আছে, তার জন্য জেঠুর নাম ধরে দোকানের কথা বলছো, সবাই বলে, তুমিও বলছো। হ্যাঁ।
হ্যাঁ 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 আমি ওর নামটা বলেছি।
হুম
ওই যে একটা বাড়ি আছে না, ওই বাড়িতে ওর একটা মেয়ের, ওই বাড়িতে ওর হ্যাঁ ওই যে হ্যাঁ ওই যে মনে পড়েছে কি যেন ওর নামটা, হ্যাঁ মেয়ে মেয়ে ওর নামটা
হুম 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 কি কি নাম ওর নামটা? মেয়ে। আচ্ছা চলো আমরা এখন তাহলে খেলাটা কর শুরু করি।
না চল না না না
না হুম বলো।
আতা গাছে তোতা ডালিম গাছে মা এত টাকা কুবু কেন কম না কথা বউ।
ছে হুম হ্যাঁ, তারপরে কমলা ফুলি।
পাগলা খুঁড়ি পাগলা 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 ঘোড়া আসে
কি পাগলা করে আছে, কমলা ফুলি বলো।
না কোন হুন না
দেখছো মেয়ে ধরে ফেলেছে, যে খেলার মাধ্যমে ওকে পড়াচ্ছি। দেখেছো কি চালাক আমার মেয়ে,
দেখি পুকুর ধারে আছে নাকি, পুকুর ধারে যাই, পুকুর ধারে যাই।
দেখেছো এত চালাক।
হ্যাঁ হ্যাঁ দেখি পুকুর ধারে তো মাছ ধরছে।
হ্যাঁ পুকুর ধারে। আচ্ছা পুকুর ধারে আছে কোথায় তোমার পুকুর ধারে?
ওই যে ওইদিকে সামনে একটা ম্যামল আছে, ম্যামল ম্যামলের দোকান আছে, দূরে জেরে এই যে পুকুরটা রাখে।
আচ্ছা তাই। হুম
আমি যাচ্ছি।
আচ্ছা কি চালাক, তোর মতন চালাক মেয়ে দেখি নাই দুইটা। দাঁড়া দাঁড়া হইস না,
আরে আমি পুকুর ধারে যাচ্ছি।
না যেতে হবে না।
না না কি বলো কি
আচ্ছা শোন শোন একটা কথা শোন, ওটা বলতো, একটি বাদরে বলতো, বন্ধুরা শুনবে তো।
তোমার দাঁতই নেই,
আমার দাঁত নেই? এই যে আমার দাঁত,
তোমার দাঁতই নেই,
আমার দাঁত আছে, এই যে দাঁত।
কাঁচা কাঁচা দাঁত।
কাঁচা কাঁচা দাঁত না, ফাঁকা ফাঁকা দাঁত। তাহলে কি চল মশারি টশারি টানিয়ে দিয়েছি, চল এখন ঘুমিয়ে পড়ি তাহলে।
না
খেলবি? হ্যাঁ, তো কোথায় খেলছিস তুই? তো খেলছিস না।
কোথায় হারে যাচ্ছি?
পুকুর ধারে এখন এই ঠান্ডার মধ্যে পুকুর ধারে যেতে হবে না, পুকুর ধারে গেলে পরে ওই যে এইটা ধরবে, পুকুর ভূত ধরবে। হ্যাঁ, হাউ মাউ কাউ, মানুষের গন্ধ পাও, রে খাপ করে ধরে নেবে।
তোমার ঠিক আছে?
আমি ভূত, ঠিক আছে।
হুম, আমি বাড়ির নদী ধারে আছি, ঠিক আছে?
হুম, তুমি পুকুর ধারে আছো, ঠিক আছে। এটা আমাদের পুকুর ধার, ঠিক আছে।
যাই যাই পুকুর ধারে যাই,
দাঁড়া হলে তোকে দেখা যাবে না, বললাম না।
যাই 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 পুকুর ধারে যাই শিগগিরই। তুমি কে? তুমি কে? তুমি কে? তুমি কে? তুমি কে? তুমি তুমি কে? তুমি কে?
আমি পুকুর ধারের পেতনি,
আমাকে ধরো না, আমার অনেক বাচ্চা আছে।
তোমার অনেক বাচ্চা থাকগা, আমি তোমাকে এখন ঘাড় মটকাবো।
আমার ঘরে না।
না না, আমি তোমাকে ঘাড় মটকাবো। এ হাম হাম, ঘাড় মটকে দিছি, হাম খেয়ে নিছি, যা যা মরে গেছে, যা মরে গেছে, মরে গেছে, এটা মরে গেছে। আমি পুকুর ধারের পেতনি, পুকুর ধারের পেতনি, যাকে পাই তাকে ঘাড় মটকে দে।
আমি
ও তুই এখনো ভূতনি হয়ে গেছিস নাকি রে?
হ্যাঁ রে,
আ তাহলে তুই আমার দোস্ত, ঠিক আছে?
যাকে বাবা যাকে তো তোকে আমি খাল মুটকা বকছি।
হও আ ভূতনি ভূতনির ঘাড় মটকায় না, দোস্ত হয়, দোস্ত মানে বন্ধু হয়, বুঝলি তো?
তোর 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 বন্ধু হয়ে যাই আমি।
বন্ধুর সাথে শত্রামি করতে হয় না। হ্যাঁ।
ও তোর সতম দিবই। কালকে আমার বিয়ে হবে না
ও তাই তো বিয়ে হবে, তোমার বিয়ে হবে কার সঙ্গে?
আমার মেয়ের সঙ্গে।
ও তোমার মেয়ের সঙ্গে বিয়ে হবে?
আমি এটা নিব নিব। তুমি আবার
তোর মেয়ের সঙ্গে তোর বিয়ে হবে।
আবার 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 আগে না আগে না আগে না আগে না আগে না, অমনি না, এমনি করে থাকবে, এমনি অমনি না, আগে পুকুর ধারে আসবে তখন
দেখো বন্ধুরা কি বলছে, আমাদের খেলা দেখো শুধু তোমরা একটু দেখতে থাকো। হ্যাঁ আচ্ছা, পুকুর ধারে আসবে তখন।
না, এমনি করে রাখো তুমি, তারপর এমনি করে থাকাতে দিয়ে রাখো।
এ হি হা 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 হি হা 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 হা
যাই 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 পুকুর ধারে যাই
হি হা হা হা। কে আসবে পুকুর ধারে? যে আসবে তাকে আমি খেয়ে নেব ঘাড় মটকে। হি হা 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 হি হা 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 হি হা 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 হা।
যাই যাই যাই। এই ঠুস
এই তুই আমার পুকুর ধারে এসেছিস কেন বল?
না যাইনি।
এসেছিস তুই আমার পুকুর ধারে, তোমার পুকুরে মাছ নিয়েছিস? আমার মাছ নিয়েছিস?
না না না,
তোর আমি ঘাড় মটকে দেবই দেবো, দেবই দেবো,
এই ঠুস দে
দেবো। যে গা ঘাড় মটকে দিচ্ছি।
অমনি না।
আমি তো ভূতনি না, আমি তো ভূতনি না, ভূতনি না, আমি তো মা ভূত মা ভূত মা। আচ্ছা চলো, এখন আমরা একটা পেতনি খেলা হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ
এখন আমরা কি খেলবো?
কি হলো?
আমার বলে জ্বর এসছে, তুমি বলে ডাক্তারবাবু, ঠিক আছে? আমার চিকিৎসা করবে তুমি, আমি তোমাকে ফোন করবো, ঠিক আছে? এটা এটা হলো ফোন, ঠিক আছে?
হ্যাঁ না, আমার ফোন কোথায়?
এটা তোমার ফোন না, এটা তোমার ফোন, এটা আমার ফোন, এটা তোমার ফোন। ডাক্তারবাবুর নাম্বারটা দিয়ে একটু ফোন করি। ক্লিং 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 ক্লিং, ফোন তোল।
কে ফোন
ক্লিং ক্লিং ক্লিং।
কে ফোন করলো আবার? হ্যালো,
হ্যালো ডাক্তারবাবু, আমার শরীরটা না খুব খারাপ গো, আমার একটু জ্বর এসেছে আর খেতে পাচ্ছি না, আপনি এসে আমাকে একটু দেখে যাবেন?
হ্যাঁ কেন? ঠিক আছে, দাঁড়া, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আসি।
ঠিক আছে।
দাঁড়াও।
এরম ভিডিওটা হলো না রে বাবা।
হুম।